শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পনেরো ডিসেম্বর উনত্রিশ অগ্রহায়ণ রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, পঞ্চায়েত খসড়া ভোটার তালিকায় নাম নেই বিধায়ক সিদ্দিক আহমেদের, রেগে অগ্নিশর্মা বিধায়ক সিদ্দিক আহমেদ, আন্দোলনের হুঙ্কার। বন্যা দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারদের সাহায্য বিতরণ শুরু। আগামীকাল হাইলাকান্দিতে বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে অনুদান বন্টন। আগামীকাল হাইলাকান্দিতে আসছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। আজ এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। গুমরা বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ছাই বারোটি দোকান সহ বসতঘর। আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য ভালো খবর। আশাকর্মী মধ্যাহ্নভোজনের রাঁধুনি অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সুখবর, বাড়ছে বেতন, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রেশন কার্ডের হিতাধিকারীদের জন্য আজ নতুন রেশন কার্ড বন্টনের সূচনা মুখ্যমন্ত্রীর। রেশন কার্ডের সঙ্গে কম দামে ডাল এবং চিনি দেওয়ার পরিকল্পনা, জানালেন মুখ্যমন্ত্রী। হাইলাকান্দি জেলার আলগাপুর কাটলিছড়া বিধানসভা চক্রে নতুন রেশন কার্ড বন্টন শুরু। পাতারকান্দিতেও আজ নতুন রেশন কার্ড বন্টন শুরু করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। মাত্র আট ভোটার নিয়ে হাইলাকান্দিতে একটি কেন্দ্র, গ্রুপ ডিলিমিটেশনে আজব কাণ্ড। মুখ্যমন্ত্রীর কাছে উচ্চ পর্যায়ের তদন্ত দাবি বিধায়ক সুজামুদ্দিন লস্করের। রাজ্য সরকারের শ্রীভূমি জেলার এসিএস অফিসার বারবি হাজারিকার পদত্যাগ গ্রহণ। পুলিশকর্মী খুনি লরি চালককে এনকাউন্টার। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে পুলিশের এনকাউন্টার, গুরুতর আহত। ইয়ারফোন লাগিয়ে লাইন পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু ঘটল এক তরুণীর। শ্রীভূমি জেলায় বিজয় দিবস উপলক্ষে আজ আকবরপুর থেকে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত। এবং শেষ খবরটি, ভোটার তালিকায় নাম কর্তন নয় শতাধিক ভোটারের। কাজিরবাজার পলডহর জিপির দলগ্রামে উত্তাল প্রতিবাদ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, পঞ্চায়েত খসড়া ভোটার তালিকায় নাম নেই বিধায়ক সিদ্দেক আহমেদের। ডিলিমিটেশনের পর এবার খসড়া ভোটার তালিকায় চূড়ান্ত বিসঙ্গতির অভিযোগ। খসড়া পঞ্চায়েতের ভোটার তালিকায় নাম নেই বিধায়ক সিদ্দেক আহমেদের। রেগে অগ্নিশর্মা দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ। ভোটার তালিকা থেকে বাদ পড়েছে অজস্র ভোটারদের নাম। খসড়া ভোটার তালিকায় বিসঙ্গতির ঘটনায় আন্দোলনের ঘোষণা বিধায়ক সিদ্দেকের। মঙ্গলবার জেলা শাসক কার্যালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা। কোথাও একজন ভোটার, ছয়জন ভোটার, বত্রিশ জন ভোটার দিয়েও ভোট কেন্দ্র গঠন করার অভিযোগ। জেলার অকর্মণ্য আধিকারিকরা কার অঙ্গুলি হেলনে এইসব কাজ করছেন, প্রশ্ন তুলেন বিধায়ক সিদ্দেক আহমেদ। বন্যা দুর্যোগে ক্ষতিগ্রস্ত পরিবারদের সাহায্য বিতরণ শুরু। মুখ্যমন্ত্রী দুই হাজার চব্বিশে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত ছয় লক্ষ ছিয়াশি হাজার চারশো সাতাশিটি পরিবারকে পঁয়ত্রিশ কোটি টাকার সাহায্য বিতরণ প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু করলেন। এদিকে হাইলাকান্দিতে আগামীকাল বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে অনুদান বন্টন করা হবে। রাজ্যের পশুপালন, মিন ও লোক নির্মাণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আগামীকাল অর্থাৎ সোমবার হাইলাকান্দি জেলা সফরে আসছেন। তিনি সোমবার বোয়ালিপাড়ের doctor Shashibhushan institute of education প্রাঙ্গণে এসএইচজি সদস্যদের মধ্যে অনুদান বন্টন করবেন। এছাড়া তিনি মাইক্রোফাইন্যান্সের নো ডিউজ সার্টিফিকেট এবং বন্যা বিপর্যয় মোকাবিলা বিভাগের বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে অনুদান বন্টন করবেন। এরপর তিনি শ্রীভূমি চলে যাবেন। কাটিগড়ার গুমরা বাজারে আজ ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। আগুনের লেলিহানের শিখায় বারোটি দোকানসহ চারটি বসতঘর ছারখার করে দেয়। অগ্নিকাণ্ডটি ঘটেছে রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ। বিধ্বংসী অগ্নিকাণ্ডে দোকান ও বসতঘর ভস্মীভূত হয়। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছার আগে দোকানগুলি পুড়ে ছাই হয়ে যায়। তবে দমকল বাহিনী ঘটনাস্থলে না পৌঁছালে পুরো বাজার ধ্বংস হয়ে যেত এমনই আশঙ্কা। জানা গেছে, দাউ দাউ করে দোকানগুলো জ্বলছে সে সময় প্রাণের ঝুঁকি নিয়ে স্থানীয়রা দোকানঘরের সামনে থাকা কয়েকটি বাহন সরিয়ে আনতে সক্ষম হয়েছেন। তবে একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
জানা যায়, টায়ারের দোকানে প্রথমে আগুনের ধোঁয়া দেখা যায়, মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে। এক অসহায় অবস্থায় দাঁড়িয়ে দেখতে হয়েছে স্থানীয়দের। কিছু করার সময় দেয়নি, আগুন দ্রুত ছড়াতে থাকে। তবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা জানা যায়নি। অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকা ক্ষতি হয়েছে বলে জানা গেছে। আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য ভালো খবর, বেতন বাড়বে আশাকর্মী মধ্যাহ্নভোজনের রাঁধুনি অঙ্গনওয়াড়ি কর্মীর। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিলেন এই সুখবর। মাসিক বেতন বৃদ্ধির জন্য গঠন করা হয়েছে সমিতি, জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে আজ নতুন রেশন কার্ড বিতরণ শুরু করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, রেশন কার্ডে চালের সঙ্গে সঙ্গে হিতাধিকারীদের ডাল এবং চিনি দেওয়ার চিন্তাভাবনা চলছে। রেশন কার্ডের মাধ্যমে কম দামে ডাল এবং চিনি দেওয়ার পরিকল্পনা, বাজারের দাম থেকে কম দামে দেওয়ার পরিকল্পনা, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আজ পাথারকান্দিতেও তিন হাজার একশো সতেরোটি পরিবারের হাতে নতুন রেশন কার্ড তুলে দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাইলাকান্দিতেও আজ হাইলাকান্দি জেলার আলগাপুর কাটলিছড়া বিধানসভা চক্রের এক হাজার তিনশো তেষট্টি পরিবারের চৌদ্দ হাজার চারশো ছিয়ানব্বই জনকে নতুন রেশন কার্ড বন্টনের সূচনা করা হয়েছে আজ। আজ শ্রীভূমি জেলায় বিজয় দিবস উপলক্ষে আকবরপুর থেকে বিশাল পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্র সরকারের যুবা বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়ের ব্যবস্থাপনায় এবং রাজ্য সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ বিভাগের তথা শ্রীভূমি জেলা প্রশাসনের সহযোগিতায় শ্রীভূমি জেলার আকবরপুর স্থিত কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে এই পদযাত্রার সূচনা করা হয় এবং সাত কিলোমিটার পথ অতিক্রম করে পদযাত্রা সুতারকান্দি স্থলবন্দর প্রাঙ্গণে এসে সমাপ্ত হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বীর সেনানীদের আত্মত্যাগ এবং বিজয় প্রাপ্তি উপলক্ষে এই দিবস পালন করা হয়েছে। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে পুলিশের এনকাউন্টার। চুরাইবাড়িতে পুলিশ কর্মী খুনি লরি চালককে এনকাউন্টার করল শ্রীভূমি পুলিশ। গুলিবিদ্ধ হয়ে গুরুতর অবস্থায় রয়েছেন লরি চালক অভিজিৎ শব্দকর। জানা যায়, শনিবার কাকবুরে ভয়ঙ্কর দুর্ঘটনার তদন্ত করতে লরি চালক অভিজিৎকে সঙ্গে নিয়ে ঘটনাস্থলে শনিবার রাতে গিয়েছিল পুলিশ। সেই সময় পুলিশের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে পালানোর চেষ্টা করে অভিজিৎ শব্দকর। পুলিশ প্রথমে শূন্যে গুলি ছুড়ে, এরপরও শব্দকর পালাতে থাকলে বাধ্য হয়ে তাকে লক্ষ্য করে গুলি ছুড়লে গুলিবিদ্ধ হয় চালক শব্দকর, গুরুতর আহত হয়। বর্তমানে চিকিৎসাধীন ওই শব্দকর। হেডফোনে গান শুনতে শুনতে রেললাইন পেরোনোর সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হল হাওড়ার তরুণীর। শনিবার সকালে পদ্মপুকুর স্টেশনের কাছে ঘটনাটি ঘটে। মৃতার নাম অঙ্কিতা পাত্র। রেল পুলিশ সূত্রে খবর, শালিমার সুপারফাস্ট এক্সপ্রেসের ধাক্কায় তরুণীর মৃত্যু হয়েছে। তিনি শিবপুর বটানিক্যাল গার্ডেন থানার অন্তর্গত বাঙ্গালপাড়া লেনের বাসিন্দা। শালিমার রেল পুলিশ তরুণীর দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়েছে। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, অঙ্কিতা তথ্য প্রযুক্তি বিভাগে কাজ করতেন। শনিবার সকালে কাজ সেরে বাড়ি ফিরছিলেন তিনি। রেললাইন পারাপার করার সময় তার কানে হেডফোন ছিল। ট্রেনের আওয়াজ শুনতে না পেয়ে ওই দুর্ঘটনা। তরুণীর পরিবারের সঙ্গে যোগাযোগ করেছে পুলিশ। তরুণী মানসিক অবসাদে ভুগছিলেন কি না তা জানার চেষ্টা করছেন রেল পুলিশের আধিকারিকরা। ভোটার তালিকায় নাম কর্তন নয় শতাধিক ভোটারের। কাজিরবাজার পলডহর জিপির দলগ্রামে উত্তাল প্রতিবাদ। ভোটার তালিকায় নাম কর্তন নয় শতাধিক জনগণের। উত্তাল প্রতিবাদ নবগঠিত পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাজিরবাজার পলডহর জিপির দলগ্রামে। রাজনৈতিক উদ্দেশ্য হয়রানির অভিযোগ স্থানীয়দের। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা আয়ুক্তের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ। বহু প্রত্যাশিত পঞ্চায়েত ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে। এই খসড়া প্রকাশিত হওয়ার পর সর্বত্র হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে। কোথাও একই পরিবারের সদস্যদের ভাগাভাগি করে দেওয়া হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা থাকা লোকদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। একই পরিবারকে বিভিন্ন ওয়ার্ডে শুধুমাত্র ছিন্ন ভিন্ন নয়, বিভিন্ন জিপিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। রাজ্য সরকার শ্রীভূমি জেলার এসিএস অফিসার বারবি হাজারিকার পদত্যাগ গ্রহণ করেছে। অসম সফররত বিদেশি প্রতিনিধিদের গালিগালাজ করার জন্য এসিএস অফিসারকে বরখাস্ত করা হয়েছিল। এরপর তিনি পদত্যাগপত্র পাঠালে সরকার গ্রহণ করে। অসম সরকার দুই হাজার চব্বিশ সালের চৌদ্দ জুন শ্রীভূমি জেলার কার্যকরী সহকারী কমিশনার পদ থেকে অসম সিভিল সার্ভিসেস বারবি হাজারিকার পদত্যাগ গ্রহণ করেন। এবার শেষ খবরটি, মাত্র আটজন ভোটার নিয়ে একটি কেন্দ্র।
এমন আজব কাণ্ড ঘটেছে হাইলাকান্দিতে। পঞ্চায়েতে গ্রুপ ডিলিমিটেশনের খসড়া তালিকায় আটজন ভোটার নিয়ে গঠন করা হয়েছে একটি ভোট কেন্দ্র। শনিবার এ অভিযোগ করেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। পঞ্চায়েত ডিলিমিটেশনে বিসঙ্গতি তুলে ধরে তিনি বলেন, গ্রুপ ডিলিমিটেশনে কয়েকটি গ্রুপে একশো থেকে চারশোর মধ্যে ভোটার দিয়ে এভাবে গ্রুপ গঠন করা হয়েছে। দেড় থেকে দু হাজার ভোটার দিয়ে কয়েকটি গ্রুপ গঠন করা হয়েছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, মাত্র আটটি ভোটার নিয়ে একটি গ্রুপের খসড়া তালিকা তৈরি করা হয়েছে। প্রতাপগড় টান্টু জয়কৃষ্ণপুর জিপিতে একটি ভোট কেন্দ্রে চারটি গ্রুপ রাখা হয়েছে। ব্যালট পেপারে পঞ্চায়েত নির্বাচনে একটি ভোট কেন্দ্রে চারটি গ্রুপে সমস্যায় পড়বেন জনগণ। জিপি ডিলিমিটেশনের পর গ্রুপ ডিলিমিটেশনে চরম বিসঙ্গতি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।